বন্ধুরা একটা কথা বলি শুনুন, মনে যদি শান্তি অর্জন করতে চান, মনে যদি সুখ অর্জন করতে চান, তাহলে না ওইসব অন্ধকার সংসার থেকে আপনাকে বাইরে বেরিয়ে আসতে হবে। ওই দুশ্চিন্তা, টেনশন, হতাশা এগুলো থেকে ভাই আপনাকে বাইরে বেরিয়ে আসতে হবে। না হলে আপনি কোনোদিনও সুখ অর্জন করতে পারবেন না, কোনোদিন আপনি পারবেন না, কোশ্মিনকালেও পারবেন না। বাইরের জগৎটাকে উপভোগ করতে হবে বন্ধুরা। আমি কোথায় আছি বুঝতে পারছেন? আমি আছি অযোধ্যায়, বুঝলেন? অযোধ্যায় আমি একেবারে রাম মন্দিরের সামনেই দাঁড়িয়ে রয়েছি। তবে একটা কথা বলে নিই, সব জায়গায় কিন্তু হচ্ছে মোবাইল অ্যালাউ নয় আর কি, সব জায়গায় অ্যালাউ নয়। তো যেখানে যেখানে মোটামুটি মোবাইল অ্যালাউ করছে আমি ছবি তুলে দেখাবার চেষ্টা করছি। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর প্রত্যেকটা ভিডিও আপনারা পরপর পরপর দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর হচ্ছে নতুন যে মানে মন্দিরটা তৈরি করা হয়েছে, অলরেডি সেখানে মূর্তি স্থাপন করাও হয়ে গেছে, রামদেবজির মূর্তি,
फोटो खींचा ठीक ना, यहाँ से फेस कर कर ले रहे हैं ठीक।
রামদেবজির মূর্তি তো স্থাপন করা হয়ে গেছে ওখানে, মানে প্রতিস্থাপন করা, স্থাপন করা মানে প্রতিস্থাপন করা।
ऐसे ये वाला लाइट से आएगा ना।
তো পুরনো যে অযোধ্যা রাম মন্দির, তো আমি সেখানেই রয়েছি বর্তমানে। এখানে মোটামুটি ফটো অ্যালাউ করছে। তো যাই হোক, আপনারা হচ্ছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে আরেকটা কথা বলি, যতদিন বেঁচে আছি ভাই আনন্দে হেসে খেলে দিনটাকে মানে হচ্ছে এনজয় করতে হবে, আর কিছু না। জীবনে আনন্দ ছাড়া, জীবনে সুখ ছাড়া হচ্ছে আর কিছুই হতে পারে না। আপনি যদি দুঃখটাকে দুঃখ বলে মনে করেন তাহলে জীবনেও আপনার থেকে দুঃখ যাবে না, আপনার থেকে কোনোদিনও দুঃখ ছেড়ে যাবে না। আর আপনি যদি দুঃখটাকে সুখ বলে মনে করেন তাহলে দেখবেন আপনি ভীষণ খুশি হতে পারবেন, আপনি ভীষণ সুখী হতে পারবেন। ব্যাপারটা হচ্ছে এটাই। তো রাম মন্দিরে হনুমান থাকবে না, এটা কি হয়? রাম ভক্ত হনুমান। <laughs> অ্যাকচুয়ালি আমাদের আসাটাও একটু দেরি হয়ে গেছে, আমাদের আমরা এসেছি একটু দেরি হয়ে গেছে, এই খানিকক্ষণ আগে এলাম, জাস্ট দশ পনেরো মিনিট আমরা স্পেন্ড করছি এখানে। আর এদিকে মা দেখুন ছবি তোলায় ব্যস্ত, আর এই কুচুমা মানে আমার বোনজি, সে খুবই খুশি। কুচুমা কেমন লাগছে? অনেক ভালো। তো যাই হোক, আর হচ্ছে আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের হচ্ছে বেনারস ফিরতে হবে। তো এনজয় করতে থাকুন, আর পরপর আমি ভিডিওগুলো পোস্ট করতে থাকবো, ভিডিওটি পোস্ট করতে থাকবো, পরপর ভিডিওগুলো আপনারা দেখবেন। আর অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন। আপনারা যদি আগে এসে থাকেন তাও কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগবে। ভীষণ সুন্দর দৃশ্য, মানে মানে কি বলবো, আমি এখানে এসে না সত্যি আত্মহারা হয়ে গেছি। আমার এত ভালো লেগেছে বন্ধুরা, এত ভালো লেগেছে, আমি জাস্ট মানে আমার এই খুশি বলুন, আনন্দ বলুন, আমি সুখ বলুন, আমি প্রকাশ করতে পারছি না আর কি। তো আর এখানে মানে শান্তি বিরাজ করছে এখানে, মানে কোনো রকম যে হচ্ছে অসন্তোষ বা কোনো রকম অশান্তি বা কোনো রকম দুঃখ, কোনো রকম দুর্দশা এসব নেই। এখানে এলে পাবেন শুধু শান্তি, শান্তি আর শান্তি। তো দেখতে থাকুন, আর আমি পরপর ভিডিও পোস্ট করতে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।